আজকের এই ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের বলদিয়া কোম্পানির বড় একটি অসুবিধা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সৌদি আরব বলদিয়া কোম্পানিতে আসতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। প্রথমেই বলি, সৌদি আরবের ভিতরে বলদিয়া কোম্পানিতে আমাদের বাংলাদেশি বাইরেই বেশি, অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি দলই চলে বলদিয়া কোম্পানিতে। আমি যদি ভুল না বলে থাকি নাইনটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট বাংলাদেশিরাই কাজ করে থাকে। তো এই বলদিয়া কোম্পানির বেশিরভাগ কোম্পানির ভিতরে আমাদের বাংলাদেশিরা আছে। সৌদি আরবে যতগুলো কোম্পানি আছে এরকম কোনো কোম্পানি নেই যেখানে বাংলাদেশিরা নেই। বাংলাদেশের এই ফোরম্যান, বাংলাদেশের এই নর্মাল ওয়ার্কার এ ধরনের থাকে। অন্য ন্যাশনালিটি থাকে, ড্রাইভার বা সুপারভাইজার অন্য অন্য পোস্টে থাকে, অন্য ন্যাশনালিটিও থাকে, সেটার পরিমাণ কম। বাংলাদেশের পরিমাণটা একেবারেই বেশি। তো এই বলদিয়া কোম্পানির সবচেয়ে বড় যে অসুবিধাটা সেটি হচ্ছে পদে পদে মুদির। আমি এই ইনফরমেশনগুলো আমার কয়েকটা ফ্রেন্ডই বলদিয়া কোম্পানিতে কাজ করে, তাদের থেকে ইনফরমেশন নিয়ে তাদের যে প্রবলেমগুলো, সুবিধা, সেই বিষয়গুলো আলোচনা করতে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। বলদিয়া কোম্পানি পদে পদে মুদির থাকে। আপনি ছুটিতে যাইবেন, দুই চার মুদির থেকে পারমিশন নিতে হয়। আপনি একটি কাজ ধরুন একটা সাইডে পাঠাইছে আপনাকে, আরেকটা সাইডে আপনার এই সাইডটা আপনার পছন্দ হয়েছে, অন্য সাইডে যেতে চান, ওই মুদির ঘরে তেল মারতে মারতে টাকা পয়সা দিয়ে আপনাকে সাইডটা পরিবর্তন করতে হয়। তো এটি হচ্ছে বড় অসুবিধা বলদিয়া কোম্পানির মধ্যে। আর সুবিধার কথা যদি বলি, সুবিধা হচ্ছে বলদিয়া কোম্পানির বেতন কম হইলেও দেখা যাইতেছে একটু ভালো সাইড পড়লে দুই চার টাকা ইনকাম করা যায়। আরেকটি অসুবিধা হচ্ছে বলদিয়া কোম্পানির ভিতরে আপনার মুদিররারে টাকা পয়সা খাওয়াইয়া দেখা যাইতেছে আপনার বাইরে বাইরে কাজ করতে পারতেছেন, কোম্পানি আপনাকে আকামা তৈরি করে দিতেছে। এমনটা হয়ে আসছে। আমার যেই বন্ধু বলদিয়া কোম্পানিতে কাজ করে তার কোম্পানিতে সে নিজেই সুপারভাইজার, তো তার আন্ডারে একশো ওয়ার্কার আছে। একশো ওয়ার্কারের থেকে তার চল্লিশটা ওয়ার্কারই বাইরে বাইরে কাজ করে এবং এই মুদিরে সে যেহেতু সুপারভাইজার তারও কিছু টাকা পয়সা দেয় এবং সে তার উপরে পর্যায়ে যা আছে তারও টাকা পয়সা দেয়। এভাবে এভাবে উপরে পর্যায়ে টাকা শুধু খাইতেই থাকে। তো এটি মনে করেন যে বলদিয়া কোম্পানির সবচেয়ে বড় অসুবিধা। বলদিয়া কোম্পানিতে আপনার ছুটিতে যাইবেন, দুই চারজনকে তেল মারতে হবে, আপনার কাজের সাইট পরিবর্তন করতে যেতেছেন, দুই চারজনকে তেল মারতে হবে। তো একদম রাজনীতি, পলিটিক্স বুঝেননি, পলিটিক্স মতো এই বলদিয়া কোম্পানিতে চলাফেরা করণ লাগে। যদি পলিটিক্স জানা বোঝে সে বলদিয়া কোম্পানিতে চলা খুবই টাফ, সে নর্মালের মতো খেটেই যাবে খেটেই যাবে খেটেই যাবে। যে পলিটিক্স বুঝে সে উপরে পর্যায়ে যাইতে পারে। তো আমার বন্ধু যেটি, সেও একজন সুপারভাইজার, তো তার যেই ঘটনাটি খুবই কাছের লোক আমার, সম্পূর্ণ তথ্যগুলো জানাইছে। তো বলদিয়া কোম্পানির ভিতরে আবার যেমন ভালো সাইডে পড়লে ইনকাম তো চারশো ছয়শো রিয়াল বেতনে বাংলাদেশ থেকে আসে, সর্বোচ্চ আটশো রিয়াল, এর উপরে এক হাজার রিয়াল, এর উপরে কোনো ইনকাম স্যালারি নাই বলদিয়া কোম্পানির মধ্যে। বারোশো রিয়াল কিছু বলদিয়া কোম্পানি আছে যেগুলো হচ্ছে মিনিস্ট্রি অফ বলদিয়া, সেগুলোর বেতন হচ্ছে বারোশো রিয়াল। তো ইনকাম তারা যদি ভালো একটু সাইট না পড়ে সেক্ষেত্রে অনেক বড় অসুবিধা। এখন ভালো সাইট যারা বলদিয়া কোম্পানিতে আসবেন তাদের উদ্দেশ্যে এটি বলতে চাই, ভালো সাইট পড়বে কিনা এটা হচ্ছে আপনার নসিবের উপর ডিপেন্ড করবে। কারণ একটা বলদিয়া কোম্পানির বলদিয়া অর্থাৎ হচ্ছে যে রাস্তার কাজগুলো যে নেয়, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, তো এই রাস্তা পুরো একটা সিটির কন্ট্যাক্ট নেয়। এই সিটির ভিতরে গ্রাম থাকে, শহর থাকে, যে শহরে পড়ছে সে না হয় দুই চার টাকা হাদিয়া পাইবে, এবং যে একেবারে মরুভূমি পড়ছে ওইদিকে কিন্তু সারাদিনও কেউ আসবে না, যাইবে না, কোনো এক্সট্রা ইনকাম করার সিস্টেমও থাকবে না। এরপরে হচ্ছে আরও যে ইনকামগুলো সেগুলো হচ্ছে ধরেন ওই হাদিদ বিভিন্ন জিনিস বলদিয়া ড্রাম থেকে যখন তারা কুড়িয়ে পায় সেগুলাই বিক্রি করে কিছু টাকা আসে। তো এটা অল্প কিছু টাকা, এটা হাদিয়া না পাইলে বলদিয়া কোম্পানির এক্সট্রা কোনো ইনকাম নেই। আবার বলদিয়া কোম্পানির যারা ড্রাইভার তারা মোটামুটি কিছুটা ইনকাম এক্সট্রা পদ্ধতিতে ইনকাম করতে পারে। আর যারা সুপারভাইজার আছে তারাই টাকা কামায়, তারাই প্রচুর টাকা কামায়। সুপারভাইজাররা ওই সুপারভাইজারের উপরে সুপারভাইজার, শুধু একটা সুপারভাইজার না, এর উপরে আরেকজন, এর উপরে আরেকজন, এর উপরে আরেকজন, তো এইভাবে করতে করতে একদম অফিস পর্যন্ত টাকা খাইতে থাকে। এটা বলদিয়া বেশিরভাগ কোম্পানি সিস্টেম এটা। আমি শুধু একটা কোম্পানির কথা বলতেছি না, যেই বলদিয়া বাইরের কোম্পানিরা কোম্পানি থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার কথার সাথে সত্যতা আছে কিনা। তো এই ইনফরমেশনগুলো দেওয়ার কারণ হচ্ছে দেখা যেতেছে অনেকেই আপনার সবাই সব জিনিস পছন্দ করে না। এখন তেল মারা জিনিসটা অনেকেই পছন্দ করে না। তো দেশ থেকে কিন্তু এই জিনিসটা বুঝবেন। আমরা হয়তো সৌদি আরব আছি, যারা কাজ করে বিদায় আমরা এই জিনিসগুলো খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানি বা আমাদের কানে এগুলো আসে, আমরা এগুলো বুঝি। যারা বাংলাদেশ থেকে আসবে তারা কিন্তু জানবে না। তো আমার কাজ হচ্ছে সত্যটা প্রচার করা, সত্যটা মানুষের কাছে তুলে ধরা। এরপরও আমি এরকম না কেউ কেউ বলি না যে আসেন, কেউ কেউ বলি না যাইসেন না। আপনার নিজের সিদ্ধান্ত নিজে নেবেন, আসবেন কি আসবেন না। আমার কাজ হচ্ছে সত্যটা আপনাদের সাথে তুলে ধরা। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল স্যাম্পল এই বিষয়গুলোই তুলে ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।